আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা SurveyCTO একটি অ্যাকাউন্ট তৈরি করব এবং আরও কিছু বিষয় আমরা জানার চেষ্টা করব যে আসলে আমরা ফ্রি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারি কি না, বা এই যে সাবস্ক্রিপশন এর কি পরিমাণ খরচ হবে, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন তাহলে আর কথা না বাড়াই, আমি আমার কম্পিউটার স্ক্রিনটি শেয়ার করছি। আমি আমার কম্পিউটার একটি ব্রাউজার ওপেন করলাম, আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। এখন এখান থেকে আমি জাস্ট SurveyCTO প্রাইসিংটা দেখব। আমি এটা লিখব SurveyCTO pricing, লিখলে চলে আসবে। একদম উপরে যেটা আছে সেটাই আমি ওপেন করতেছি। দেখেন এখানে বেশ কিছু প্যাকেজ আছে, যেমন প্রথমে যেটা আছে যে বেসিক, এটা হচ্ছে দুশো পঁচিশ ডলার পার মান্থ। আর যদি আমি অ্যানুয়ালি কিনি আর কি, আর যদি আমি মান্থলি হিসাবে কিনি তাহলে আড়াইশো ডলার পার মান্থ। তো এখানে যেটা থাকবে দশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার মান্থলি সাবমিশন, একশোটা ফর্ম। আমি যদি তিনশো পনেরোটা নেই, এটা হবে হচ্ছে প্রো, SurveyCTO pro. এখানে আছে যে পঁচিশ জিবি স্টোরেজ, দশ হাজার মান্থলি সাবমিশন, পাঁচশো ফর্ম। আর একটা আছে যে অ্যাডভান্স, যদি কখনো আপনার আনলিমিটেড প্রয়োজন হয়, যে আপনার অনেক ডাটা আসবে, এক লাখ দুই লাখ পাঁচ লাখ ডাটা আসবে এবং বড় কোনো প্রজেক্ট হয়, সেক্ষেত্রে আপনার জন্য অ্যাডভান্সটা বেটার হবে, কারণ এখানে unlimited unlimited storage, unlimited submission এবং ফর্মও আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন। তো এটা গেল আমাদের যদি আমরা কিনি এজন্য। এখন আমরা যদি আমরা ফ্রি ইউজ করতে পারি কি না, এখন আমি চাচ্ছি আমি শেখার জন্য ইউজ করব, অথবা আমার ছোট্ট একটা প্রজেক্ট আমি দুই দিন পাঁচ দিনের জন্য একটা কাজ করতে হবে, সেটা আমি করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি সেটাও করতে পারবেন, আপনি ট্রায়াল ভার্সনে ইউজ করতে পারবেন, তবে সেটা হচ্ছে মাত্র পনেরো দিনের জন্য। আপনি পনেরো দিনের জন্য ট্রায়াল ভার্সন ব্যবহার করতে পারবেন। পনেরো দিন পর আপনি আর এই অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না যতক্ষণ না আপনি পে করতেছেন। তো আজকে ভিডিওর জন্য আমি একটা ট্রায়াল আইডি ক্রিয়েট করব, এর জন্য আমি লিখব SurveyCTO sign up, sign up click করলাম। এখন এখানে বেশ কিছু অপশন আছে, যেমন আমার ফুল নাম, তা আমার ফুল নাম আমি দিচ্ছি আরিফুল ইসলাম। ইমেল অ্যাড্রেস, এখানে আমাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি একটা ইমেল আইডি এখানে লিখে রাখছি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। আমাকে আবারও লিখতে হবে, এবার লিখতে হবে যে সার্ভার নেম। আমি একটা সার্ভার নেম লিখি, আমার ইউটিউব চ্যানেল নামটাই দিচ্ছি IT BD. এবার পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড দিচ্ছি one two three four ওকে, একটা দিলাম। এরপরে নিচে দেখবেন অনেকগুলো অপশন আছে যে আসলে আপনি কেন আইডিটা ক্রিয়েট করতেছেন। যেমন এখানে আছে যে I want to use SurveyCTO for upcoming project, আমার আপকামিং প্রজেক্টের জন্য একটা আইডি ক্রিয়েট করব। এরপর আছে I want to SurveyCTO for one or more potential project, আরও অনেকগুলো প্রজেক্টের জন্য আমি ক্রিয়েট করব। এরপর এখানে আছে I want to use SurveyCTO as part of training workshop academic course. তো আমি আজকের জন্য আমি এটাই সিলেক্ট করতেছি। এবার সাইন আপ দিই। আচ্ছা, পাসওয়ার্ডটা আমাকে একটু চেঞ্জ করতে হবে, আমি একটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিচ্ছি। And one two three four A double S one one two three four, দেখি না কিনা। হ্যাঁ, এবার দেখেন নিয়ে নিছে। এবার বেশ কিছু আমাদের তথ্য এখানে ফিল আপ করতে হবে। এখানে আসলে তেমন কিছু না, আসলে আমি যে একটা আইডি ক্রিয়েট করতেছি ওনারা জাস্ট কিছু তথ্য আমাদের আমাদের কাছ থেকেও নিয়ে রাখবে। যেমন কোম্পানি আর অর্গানাইজেশন নেম, আমি এখানে দিচ্ছি যে suppose personal use, website of company organization, আমি এটা পার্সোনাল দিলাম। কান্ট্রি আমি বাংলাদেশ দিচ্ছি। Have you use SurveyCTO before, আমি কি পূর্বে ইউজ করছি কি না, হ্যাঁ আমি এটা ইউজ করছি। What is the name of the last one of the server use, তো আমি এখানে আপাতত টেস্ট দিচ্ছি। এরপর এখানে আছে how would you define project studies do you plan use, আমি কেন ইউজ করব। সাপোজ আমি এখানে রিসার্চের জন্য ইউজ করব। আমি আর কি দেবো যে market research. Okay, how would you describe the sector you work in, আমি কোন সেক্টরে কাজ করি। সাপোজ আমি নন প্রফিট এনজিওতে কাজ করি। How did you hear about, আমি কোথা থেকে SurveyCTO নামটা শুনেছি, আমি সাপোজ ইন্টারনেটের মাধ্যমে শুনছি, আমি কলিগের কাছ থেকে জানতে পারছি। এরপরে প্রিভিয়াস অর্গান, আপনি যেটা আসলে যেখান থেকে শুনছেন আপনি তথ্যটা ফিল আপ করে রাখতে পারেন। এগুলো যে একদম হুবহু সঠিক হইতে হবে ব্যাপারটা আসলে সেটাও না, জাস্ট SurveyCTO প্রতিষ্ঠান আপনাদের আপনার কাছ থেকে আমার কাছে ওরা জাস্ট কিছু তথ্য কালেক্ট করে রাখছে ভবিষ্যতে ইউজ করার জন্য আর কি। How frequently do you plan on using SurveyCTO in next year, suppose আমি নয় থেকে বারো মাস ইউজ করার একটা ইচ্ছা আছে। ওকে, এবার আমি সেভ দিয়ে দিচ্ছি। দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু মোটামুটি ক্রিয়েট কমপ্লিট। বাম পাশে দেখেন অনেকগুলো অপশন আছে, getting start, design form, collect data, monitoring and management. আমি এখান থেকে গেট স্টার্ট দেই, দেখি ওভারভিউ যদি যাই, এখানে অনেকগুলো তথ্য আছে, আপনি চাইলে এগুলা এগুলো কিন্তু পড়েও আপনি বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। যেমন ম্যানেজিং ইউজার অ্যান্ড অ্যাক্সেস, আপনি কীভাবে ইউজার ম্যানেজ করবেন, কিভাবে আপনি অ্যাক্সেস দিবেন, কিভাবে একটা ফর্ম ডিজাইন করবেন, কিভাবে ডাটা কালেক্ট করবেন, সব বিষয়ের উপর কিন্তু এখানে অলরেডি ডাটা দেওয়াই আছে, তথ্য দেওয়াই আছে। আপনি এগুলো পড়লে কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন। তো আমি এদিকে যাব না, আমি এখান থেকে আসলে বের হয়ে যাব।
নতুন একটা ট্যাব নিচ্ছি, আমি এখানে লিখব surveycto log in, surveycto log in, log ইনে ক্লিক করলাম। এখানে আমার বর্তমান যে একটা ইমেল অ্যাড্রেস যেটা দিয়েছি সেটা আমি কপি করে নিয়ে আসব, পেস্ট করে দিচ্ছি, পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ড দিচ্ছি। লগ ইন হচ্ছে, একটু সময় লাগবে প্রথমবার। মোটামুটি আমার লগ ইন করতে পারছি, আমার একটা ইমেলে কনফার্ম করতে হবে আর কি। আমি আমার মেইলটাতে চলে যাচ্ছি, এই যে সার্ভিসের একটা মেইল আছে, এখান থেকে জাস্ট কনফার্ম করে দিতে হবে আমাকে। আমি কনফার্ম করে দিচ্ছি। ওকে, আমি আবার নতুন করে surveycto log in করব। লগ ইন, এখানে একটু সময় লাগবে, অলরেডি মেসেজ দিচ্ছে we are working on launching your server right now, please give just one minute then refresh this page. Okay, আমরা তাকে এক মিনিট সময় দেই, আমি এক মিনিট পরে আবার আসতেছি। আমার কাছে একটা অলরেডি মেইল আছে, আমি মেইলটা ওপেন করি আমার যে সার্ভারের নাম দিয়ে। তো আমি এখানে আমার ইমেলটা লিখি, পাসওয়ার্ড দিচ্ছি, আবারও লগ ইন করি। দেখেন এটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা রেডি। নেক্সট ভিডিওতে আমরা প্রত্যেকটা ট্যাব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, প্লাস এখানে বেশ কিছু অপশন আছে, আমরা প্রত্যেকটা সম্পর্কে জানবো এবং আমরা ছোট্ট একটা সার্ভে ফর্মও তৈরি করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নেক্সট ভিডিওটি আপনি সহজেই দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।